অন্যরকম কথা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে চলে আসছি নারায়ণগঞ্জ ফতুল্লা খেলার মাঠে কবুতরের হাটে। প্রিয় দর্শক আজকে চলে আসছি এক খামারি ভাইয়ের কাছে। মাশাআল্লাহ আজকে দেখলাম ওনার কাছে অনেক অনেক ফেন্সি কবুতর রয়েছে না, ফেন্সি কবুতরের কালেকশন রয়েছে।
ফেন্সি
আজকে আপনাদেরকে দেখাবো আর ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই এই জোড়াটার নাম কি?
দামগুলো জেনে নেব। এটার নাম ভাই সবজি কালার শোকিং,
সবজি সবজি শোকিং।
শোকিং
প্রিয় দর্শক দেখেন মাশাআল্লাহ ভাই রানিং জোড়া।
রানিং এবং বিগ সাইজ ভাই, দেখতে তো পাচ্ছেন বিগ সাইজ এবং রানিং পেয়ার। এটা
প্রিয় দর্শক দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা জোড়া। আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনারা এই হাটে ভাইকে ফোন দিলেও এই হাটেও আস।
দামটা বলে দিই ভাই, দাম কমাই বলে দিই যাতে নিতে পারে, কারণ আমার থেকে যদি কমে পায় তাহলে তো ভাই পাবলিক নক করবো।
আচ্ছা ভাই না, হ্যাঁ
এটা একদম তিন হাজার টাকা রাখবো ভাই, সম্পূর্ণ রানিং পেয়ার এবং সাইজ দেখেন দুইটা ওয়েট করলো দুই কেজির উপর হবে।
প্রিয় দর্শক দেখেন মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ খুব বড় বড় সাইজেরই। প্রিয় দর্শক
এই কথাটা মেরেন না, এটা মেরেন না।
প্রিয় দর্শক এদিকে দেখেন মাশাআল্লাহ রয়েছে এক জোড়া লক্ষা কবুতর হোয়াইট কালারের, পাশাপাশি রয়েছে এক জোড়া সিরাজি ব্ল্যাক কালারের।
লক্ষা কবুতর, এক জোড়া সিরাজি কবুতর,
দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
এগুলো
ভাই এটা জোড়া কত পড়বে লক্ষার?
পনেরোশো টাকা একদম ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি।
প্রিয় দর্শক পনেরোশো টাকা। প্রিয় দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি। আর ওইটা
এটা ডিম বাচ্চা গ্যারান্টি, রানিং পেয়ার, ব্ল্যাক সিরাজি, কত বড় দেখেন ভাই, আঠারোশো টাকা ফিক্সড।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করবেন। প্রিয় দর্শক এই যে দেখেন এদিকে রয়েছে
গিয়া কালার এক জোড়া সিরাজি, সাইজ বিগ সাইজ, দুই হাজার টাকা ফিক্সড প্রাইস, কালারও সুন্দর, বিগ সাইজ।
গিয়া কালারের এক জোড়া সিরাজি, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এখানে আছে দুই পেয়ার বিউটি, জার্মান বিউটি
প্রিয় দর্শক এই যে দেখেন এখানে এক পেয়ার আর এখানে আছে হোয়াইট কালারের এক পেয়ার,
এবং ব্ল্যাক কালারের এক পেয়ার।
ব্ল্যাক কালারের এক পেয়ার দেখেন
তিন পেয়ার জার্মান বিউটি আমার কাছে আছে, হোয়াইট, ব্ল্যাক, ইয়েলো।
হোয়াইট আর জার্মান।
আপনার হোয়াইটটা আপনার পনেরোশো টাকা জোড়া,
প্রিয় দর্শক এই যে হোয়াইট ব্ল্যাক ই বিউটি হুমা এটা পড়বে পনেরোশো টাকা জোড়া। আর ব্ল্যাকটা
ব্ল্যাকটা দুই হাজার টাকা ফিক্সড, গিয়াটাও দুই হাজার টাকা ফিক্সড।
মাশাআল্লাহ ব্ল্যাকটা পড়বে আচ্ছা আর ওইটা ওটাও দুই হাজার টাকা
হ্যাঁ, গিয়া কালারটা দুই হাজার টাকা, ব্ল্যাক কালার দুই হাজার টাকা।
মাশাআল্লাহ।
এছাড়া আমার কাছে কিছু সিঙ্গেল কবুতর আছে, কেউ নিতে চাইলে নিতে পারবেন ভাই। সেটা হলো আপনার এই যে গিয়া কালারের কিং শোকিং মাদি আছে, বিগ সাইজ, পনেরোশো টাকা ফিক্সড। বল কবুতর ব্ল্যাক ম্যাকপাই বল, এটা মাদি, এটা পনেরোশো টাকা ফিক্সড। সাদা বোম্বাই আছে, বিউটি সবজি কালার নর আছে, ব্ল্যাক কালার বোম্বাই বাচ্চা জোড়া আর কি, পাসপোর্টের বাচ্চা, নিউ অ্যাডাল্ট, এগুলোর সাথে যোগাযোগ করে নিতে পারবো। এছাড়া অন্য অন্য কবুতর আমার কালেকশনে থাকে, ডেনিশ আছে সিঙ্গেল, মাল্টেস কবুতরের মাদি আছে, হ্যাঁ আপনার ব্ল্যাক শোকিং আছে, এই যে ব্ল্যাক শোকিং, এগুলো যোগাযোগ করে আমার সাথে নিতে পারবেন।
প্রিয় দর্শক শার্টিং আছে মাশাআল্লাহ অনেক।
শাটিন শাটিন আছে, হ্যাঁ।
প্রিয় দর্শক, ভাইয়ের কাছে অনেক কালেকশন আছে মাশাআল্লাহ, আপনারা তো দেখতেই পেলেন। আপনারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
ভাইয়ের নাম্বার
ভাইয়ের নাম্বারটা বলেন।
zero one seven five three eight five seven double zero nine. নাম্বারটা আবার বলছি, zero one seven five three eight five seven double zero nine. আমার অ্যাড্রেস ঢাকা কেরানীগঞ্জ। আপনার যাতায়াত খরচ দিলে বাংলাদেশের যে কোনো জায়গায় আমি কবুতর পাঠাতে পারবো।
প্রিয় দর্শক, ভাই কিন্তু নাম্বারটি দিয়ে দিয়েছে এবং ঠিকানা অ্যাড্রেস সব কিছু দিয়ে দিয়েছে। অবশ্যই ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন মাশাআল্লাহ। ভাই কিন্তু অনেক ডিসকাউন্ট দিয়েছে।
সাফায়াত, নাম তো আমার সাফায়াত, মোহাম্মদ সাফায়াত।
প্রিয় দর্শক, ভাইয়ের সাথে আবারও দেখা হবে, নেক্সট আমরা ভিডিও করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।